নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। কি ভাবছেন কোথায় যাচ্ছি? হ্যাঁ যাচ্ছি হ্যাঁ নেমন্তন্ন খেতে। কি ভাবেন, এ কি সারা বছরই নেমন্তন্ন খায়? আরে বন্ধু, এই মাসে এত নেমন্তন্ন বাড়ি পড়েছে না, আপনাদেরকে কি বলবো, প্রচুর নেমন্তন্ন বাড়ি পড়েছে। আর বেশিরভাগ নেমন্তন্নগুলোই ছিল ঠাকুরের প্রসাদ খাওয়ার। প্রসাদ খাওয়া কি ছাড়া যায়? আপনি বিয়েবাড়ি মাছ মাংস খাওয়া ছাড়তে পারবেন, কিন্তু ঠাকুরের প্রসাদ একদমই ছাড়া যায় না। আমি তো একদমই ছাড়তে পারি না। আর রাস্তায় যেতে যেতে জানেন তো কত মানুষের সাথে দেখা, সব পরিচিত মানুষদের সাথে দেখা হয় এইসব অনুষ্ঠানগুলোতে এলে। আর আমি যেহেতু এখানকারই মেয়ে, এখানকারই বউ, সামনাসামনি প্রত্যেকটা মানুষকেই চিনি তো, বাপের বাড়ির মানুষরাও আসে খেতে, তো ওনাদের সাথে দেখা হয়, আমার খুব আনন্দ লাগে। কখন যে কথা বলতে বলতে চলে এলাম এতটা পথ বুঝতেই পারিনি। ওইদিকে দেখুন গ্রামেরই একটা কাকু, কমিটি কর্তৃপক্ষ আর কি উনি, তো উনি বলে দিচ্ছেন এই দিক দিয়ে চলে যাও। তার কথা মতো এই দিক দিয়ে নেমে গেলাম। এদিকে দেখি মায়ের পালা কীর্তন চলছে। তারপরে এই দেখুন রঘুমাঝি থানের মা, এটা মন্দিরটা। চলে যাচ্ছি খেতে। খাওয়ার প্যান্ডেলটা ওই দেখুন ওইখান জায়গাটায় হয়েছে। আজকে কিন্তু একটু মেঘলা আছে জানেন তো, ওয়েদারটা খুব ঠান্ডা, তার জন্য মানুষ সবাই এসেছে। আমি ভাবছিলাম মনে হয় খুব ভিড় হবে, কিন্তু এসে দেখি না না, মোটেই ভিড় না, খুব সুন্দর ব্যবস্থা। একসাথে ছ সাত লাইন করে বসছে, কিন্তু ভিড় বলে মনেই হচ্ছে না। একদিকে খাচ্ছে, আরেকদিকে মানুষ উঠে যাচ্ছে। আর যারা কাজ করছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করছেন। দেখুন এত মানুষ খেয়েছে, বুঝ বোঝা যাচ্ছে কি কত সুন্দর। আর ছোট ছোট ডাইনিং টেবিল পাতা হয়েছে দেখুন। আমিও বসে গেলাম ছোট ডাইনিং টেবিলে মায়ের প্রসাদ খেতে। এদিকে পেপার দিয়ে দিয়েছে, এই যে দেখুন। তারপরে দিয়ে দিল গোলাপ ফুল আঁকা পাতা, দেখেছেন? তারপরেই দিয়ে দিল বিসলেরির জল, ব্যাস। তারপরে দিয়ে দিল লবণ, লবণের পর দিয়ে দিল ভাত, ভাতের পর দিয়ে দিল ডাল, ডালের পর দিয়ে দিল কি বলুন তো, আরে ওই যে শাকের ছ্যাঁচড়া। ওইদিকে কাকে দেখালাম জানেন তো, একটা কাকিমা। সে আমি ভিডিও করছি, সে দেখছে আর হাসছে, তো তার জন্য বলি দাঁড়াও তোমাকেও একটু দেখাই। তো তারপরে পড়ে গেল কুমড়ো সজনে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, বাদাম টাদাম দেওয়া ছিল।
কি বলবো বন্ধুরা, ডাল দিয়ে কুমড়ো আলুর তরকারি আর শাকের ছ্যাঁচড়া মুখে দিয়ে খেতে যা সুন্দর লাগছিল ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে এখানে পড়ে গেছিলো পটল আলুর তরকারি। একটুও মিথ্যা কথা বলছি না, কিন্তু সত্যি রান্নাগুলো দারুণ ছিল। তারপরে এখানে হয়েছে টমেটোর চাটনি, সেদ্ধ লঙ্কা পড়েছে আমার পাতে। আমি টমেটোর চাটনিটাকে সেদ্ধ লঙ্কা দিয়ে মেখে খেয়ে নিলাম, আমার কিন্তু দারুণ লাগে। তারপরে পড়ে গেল পায়েস, তারপরে পড়ে গেল বোঁদে। অনেক দিন পর বোঁদে খেলাম জানেন তো, কি দারুণ ছিল বোঁদেটাও। আর পায়েসটা, পায়েসটাও দারুণ ছিল। তারপরে কি পড়লো বলুন তো, মুড়ি চিপস। ব্যাস মুড়ি চিপসটাও খেয়ে নিলাম। সব কিছু এত তৃপ্তি সহকারে খেয়েছি বলার মতো না। যাই পারে বলুন, যতই যা খান, ঠাকুরের প্রসাদের মাহাত্ম্য কিন্তু অন্যরকম। কি বলেন? আমার মতামত, আপনাদের কি মতামত? ঠাকুরের প্রসাদ খেতে সত্যি ভালো লাগে কি ভালো লাগে না, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, খুব তৃপ্তি করে খাই আমি ঠাকুরের প্রসাদ। আর রান্নাগুলোও দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে আমি আমার যা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখুন এখানে পালা কীর্তন হচ্ছে, এখানেই সবাই দাঁড়িয়ে গান শুনছে। একটু একটু রোদও বেরিয়েছে, কিন্তু রোদটা সহ্য করা যাচ্ছে। ওখানে দেখুন আমাদের রঘুমাঝি থানের মা, আপনাদেরকে দেখাই। ওই যে দেখেছেন, মাকে প্রণাম করে নিন। আর এখানে ফোয়ারাও বসেছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। টাটা।